আজকে কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছে বন্ধুরা, যেটা খেতে হয় এতটা অপূর্ব, আর গরম গরম ভাতের সাথে জাস্ট আর কথা হবে না, ফাটাফাটি টেস্ট। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে কুমড়োর ভর্তা। কুমড়োটা আমি কিভাবে ভর্তাটা বানালাম চলুন আপনার সাথে শেয়ার করে নিই। আমি এখানে অল্প মতো কুমড়ো নিয়েছি, এখানে আমার 300 গ্রাম মতো কুমড়ো আছে। কুমড়োটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, কেটে ভালো মতো ধুয়ে টুয়ে নিয়েছি। আর এর সাথে আমি দেব দুটো মতো পেঁয়াজ দেবো, আর লাগবে এতে আমার শুকনো লঙ্কা, রসুন, সবই আপনাদের আস্তে আস্তে দেখাবো। পেঁয়াজটা প্রথমে কেটে নিলাম, তারপর কড়াইতে খুব অল্প তেল দিলাম, 2 চামচ মতো তেল দিয়েছি। তেল দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদ, তাহলে ছিটকে আসবে না গায়ে। দিয়ে কুমড়োগুলো একটু ভালো মতো লাল লাল করে ভাজা ভাজা করে নেবো, যাতে কুমড়োগুলো নরম হয়ে যায়। যদিও কুমড়ো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। হলুদ তো দেওয়াই আছে, অল্প একটু নুন দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেবো। 1 মিনিট মতো ঢেকে রাখলেই কুমড়োটা তো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর এই কুমড়ো রেসিপিটা বন্ধুরা খেতে এতটাই অপূর্ব হয়, সবসময় তো কুমড়ো আলুর ছক্কা বা কুমড়োর তরকারি খেতে ভালো লাগে না, তাই অন্যরকমভাবে একটু চেষ্টা করলাম। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এটা আমি মাঝে মাঝে প্রায়শই বানিয়ে রাখি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে নিই। রেসিপিটা দেখা শুরুতে অবশ্যই অনুরোধ করব একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনারা অনেকেই দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন। দেখুন এটা আমি ভালো মতো ভাজা ভাজা করে রাখছি, কিছুক্ষণ ঢাকা রাখবো, যার ফলে এটা নরম হয়ে যাবে, মজে যাবে আর কি খুব ভালো মতো। দেখুন আমার খুব ভালো মতো মজে গেছে। আমি 2-3 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার একটা প্লেটের মধ্যে এটাকে আমি নামিয়ে নেবো, সবকটা কুমড়ো আমি নামিয়ে নেবো। দেখুন ভাজাটা ভালো মতো হয়ে গেছে। এবার সেই কড়ার মধ্যে আমি আর একটু সামান্য একটু তেল দেবো। তেল দিয়ে প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে নেবো। শুকনো লঙ্কা আমি এখানে 3-4টে মতো দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী অবশ্যই দেবেন। শুকনো লঙ্কার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। শুকনো লঙ্কাটা ভালো মতো ভাজা ভাজা করে আমি শুকনো লঙ্কাটাও তুলে রাখবো। অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভেজে তুলে নেওয়ার পরও আপনি কালো জিরে দিতে পারেন, আমি এখনই দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কাটা তুলে নেবো, কালো জিরেটা না তুললেও হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, নতুন নতুন রেসিপির আপডেট যাতে সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যায়। শুকনো লঙ্কা ভেজে তুলে নেওয়ার পর আমি দুটো মতো পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
আর তার সাথে আমি রসুনটাও দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পর রসুনটাও দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ আর রসুনটা আমি একটু ভাজা ভাজা করে নেবো। খুব একটা বেশি কড়া করে ভাজার দরকার নেই। যতক্ষণ না রসুন পেঁয়াজ মজে নরম হয়ে আসছে ততক্ষণ এটাকে ফ্রাই করলেই হবে। তাতে কী হবে, পেঁয়াজটার কালারটাও হালকা একটু চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে মজে আসবে। বন্ধুরা, অনুরোধ করব অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করবেন আমার মতো করে। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের মতো ছোট ক্রিয়েটারদের এগিয়ে যেতে অনেক সাহায্য করে। আমার পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এবার প্রথমে রসুন শুকনো লঙ্কাগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তারপরে একটু মানে পেঁয়াজটা তো খুবই গরম, এই জাস্ট নাবালাম, তাই আমি রসুনগুলো ভাঙতে পারছিলাম না, হাতে গরম লাগছিল। এটা ঠান্ডা করে নেওয়ার পরও করলেও হয়, গরম গরম করলে কি হয় মানে তখন নরম থাকে সব কিছু, মাখতে সুবিধা হয়। এটা আপনার কাছে যদি কোনো স্ম্যাশার থাকে সেটা দিয়েও স্ম্যাশ করলে হয়, আমি হাতের মাধ্যমেই করেছি। এটা খুবই গরম ছিল। সব রসুনগুলো নিয়ে নিয়ে রসুনগুলো ফার্স্টে ভেঙে নিচ্ছিলাম। তারপরে আমি কুমড়োটা তো আগেই আমার সেদ্ধ হয়ে গেছে, তারপর হাত দিয়ে চামচ দিয়ে রসুনগুলো ভাঙছিলাম, কারণ হাতে খুব তাপ লাগছিল বলে। সমস্ত রসুনগুলো আমি চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। তারপরে তো কুমড়োগুলো আমার আগে থেকেই মানে ঠান্ডা হয়ে গেছে। কুমড়োগুলোকে আমি চামচের সাহায্যে একটু ভেঙে ভেঙে নিলাম, তাতে আমার মাখতে একটু সুবিধা হবে। এবার হাত দিয়েই আমি সমস্ত কিছুগুলো মিশিয়ে নেব। রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, অল্প একটু নুন দেবেন। অবশ্যই যেরকম আপনারা নুন খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী নুন দেবেন। একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে তো যে কোনো ভর্তা বলুন, সবজি বলুন, তার টেস্ট দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। একটু ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। বন্ধুরা, যখন ঘরে সেরকম সবজি সেরকম থাকবে না, ধরুন শুধু কুমড়োই আছে বা মাছ মাংস ডিম রান্না করতে ইচ্ছা করছে না, তো এইভাবে অনুরোধ করব একবার অবশ্যই বানিয়ে দেখবেন। গ্যারেন্টি দিচ্ছি আপনাদের এতটাই খেতে ভাল লাগবে, আর গরম গরম ভাতের পাশে এটা এতটাই ভালো লাগে, তখন মনে হবে না যে আর কিছু নেই, মনে হবে এই দিয়েই আমার এক থালা ভাত নিমেষের মধ্যে খাওয়া হয়ে যাচ্ছে। দেখুন খুব ভালো মতোই আমি মেখে নিচ্ছি কুমড়োর সাথে এটা। আর এটা দেখতে যতটা ভালো হয়েছিল, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
এটা মাখা হয়ে গেলেই আমার রেডি হয়ে যাবে গরম গরম পরিবেশন করার জন্য ভাতের সাথে। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের মতো আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব ভালোভাবে পুজো কাটাবেন।